নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালে না ঘুম ভেঙে যায়, অনেক ভোরবেলায় ঘুম ভেঙে যায়, কিন্তু আবার শুয়ে পড়ি। কেন বলো তো, একটু শুতে রাত হয় তো, যে কারণে ঘুম ভেঙে গেলেও আর উঠতে ইচ্ছা করে না। এবার সকালবেলা উঠে দেখো গাছগুলোতে কালকে জল দিইনি, যেহেতু সন্ধ্যের পর থেকে ঝড় উঠেছিল। এবার ভাবলাম বৃষ্টি হবে, প্রত্যেকদিন আমি সন্ধ্যাবেলাতেই জল দিই। এবার ভাবলাম বৃষ্টি হবে আর জল দেবো না, সেই ওই বৃষ্টি তো হলোই না, একটু ঝড় হয়েই আমার সামনেটা আরও নোংরা করে রেখে গেল ঝড়টা। তো এবার সব গাছগুলোতে জল দিলাম, জল দিয়ে ফুলটাকে তুলবো, তারপর চা করে খেয়ে তারপর ওই ঘরে যাব।
ॐ श्री परमात्मने नमः। श्रीमद्भगवद्गीता अथ सप्तदशोऽध्यायः। अर्जुन उवाच, ये शास्त्रविधिमुत्सृज्य यजन्ते श्रद्धयान्विताः तेषां निष्ठा तु का कृष्ण सत्त्वमाहुरजस्तमः। श्री भगवान।
গীতাটা পড়ে এই ঘরে চলে আসলাম। ঠাকুরের ফুল তোলাও হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে এসে ভেন্ডিটা ধুয়ে, আমি না ভেন্ডিটা ধোয়ার পরে গাটা একটু মুছে নিই, তাহলে ভাজার সময় যদি ওই যে জল জল ভেন্ডি হয় না, দেখবে লালা লালা কেমন জড়িয়ে যায়। আর যদি ভেন্ডিটাকে ধুয়ে প্রত্যেকটা ভেন্ডি শুকনো করে মুছে নাও, তারপরে যদি কাটো ওই লালা হয় না, একদম ভাজাটা ঝরঝরে হয়। তা আজকে ভেন্ডিটা খুব বেশি ছিল না, দেখবে এরকম শুধু ভেন্ডি ভাজা করতে না অনেকটা ভেন্ডি লাগে। আর আমি যদি পাঁচশো ভেন্ডি ভাজা করি তাহলে ভালো হয়। ছেলেকে স্কুলে টিফিনে দেবো, মিলেটের সঙ্গে ওর বাবাকে দেবো। আর ছেলে যাওয়ার সময় মিলেটের সঙ্গে কোনো সবজি খেতে চায় না, ও বরাবরই যে গাজর বিনস দিলে তো আমারও ভালো লাগে না, ছেলেও পছন্দ করে না। তা ওই কারণে ভাজার মধ্যে একটু আলু দিয়েছিলাম, মানে শুধু ভেন্ডি করলে কম হয়ে যেত। তারপর দেখো মিলেটটা তো ওর বাবাই করে রেখেছে। এখন মিলেটটা খিচুড়ি টিচুড়ি কিচ্ছু করি না, বিশ্বাস করো এইটা আমার খেতে ভালো লাগে। ডাল দিয়ে করা হয়, মুসুরির ডাল, কোনো দিন মুগ ডাল। যেদিনকে নিরামিষের দিন হয় আগের দিন রাত্রে আমি মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এই ভিজিয়ে রাখি, শুকনো খোলায় ভেজে।
আর যেহেতু গরমকাল বলে ওর মধ্যে ঘি দিই না, রক সল্ট আর হচ্ছে লেবুর রস, ব্যাস ওই সেদ্ধই। আমরা কিন্তু সেদ্ধই খাচ্ছি। অনেকেই ভাবতে পারো কেমন করে খাও, কিন্তু বিশ্বাস করো ভালো লাগে, মানে ওষুধের মতনই কিন্তু খাচ্ছি, কিন্তু টেস্টি জিনিসটা কিন্তু অখাদ্য না। আগে যেমন মাঝে মাঝে খিচুড়ি টিচুড়ি করতাম, এখন আর খিচুড়িটা করি না, ওই সেদ্ধটাই খাওয়া হয় লেবুর রস নুন দিয়ে। আর ডাল থাকে তো খেতে বেশ ভালোই লাগে। তারপর ওর বাবাকে ফল কেটে দিলাম, মৌসম্বি লেবু কেটে দিলাম খাওয়ার জন্যে, আপেল ধুয়ে গোটা একটা টিফিন বক্সে দিয়ে দিলাম, দিয়ে দেখো ওরা খাচ্ছে। এরপর ছেলেকে ডিম আজকে সেদ্ধ করতে দেওয়া হয়নি, সেদ্ধ করতে তো একটু টাইম লাগে। এবার যেহেতু রুটিটা করে নিলাম, রুটি আর ভেন্ডি ভাজা দিয়ে দেবো। তারপরে ওই ভেন্ডি ভাজাটাকে নামিয়ে কড়াইয়ে একটা পোচ করে দিলাম, সেদ্ধই দিই, কিন্তু ওই যে বললাম সেদ্ধ তো একটু টাইম লাগে, সেই সময়টা ছিল না বলে একটা পোচ করে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো নুন দিয়ে। ছেলে খেয়ে টিফিন নিয়ে স্কুলে চলে গেল। আর পুজোটা ওর বাবাই দেয় এখন, ম্যাক্সিমাম দিনই ওর বাবা দেয়। আমি বৃহস্পতিবার দিন, মঙ্গলবার দিন, এই দিনগুলোতে আমি একটু দিই। আর আমার থেকে সত্যিই বলছি ওর বাবা যেন পুজোটা ভালোই দেয়, জানো তো, গুছিয়ে গাছিয়ে। আগে দিত না, কোনো রকমে জল মিষ্টিটা দিত, কিন্তু এখন বেশ ফুল টুল তুলে দিই তো সকালবেলা, রাতে বাসনটা মেজে রাখি, ভালোই দেয়। এরপর ছেলের পড়ার ঘরে দেখো, ওর তো স্কুল থেকে তো বই মানে বুক লিস্ট দেওয়ার পরে বই তো কেনা হয়েছে, আর অনলাইন থেকে তো রেফারেন্স বই ওর বাবা কিনেই যাচ্ছে। আর আমার ছেলে এই ঘরে থাকলে খাটটার মধ্যে পুরো ছড়ানো থাকে বই থেকে, প্র্যাকটিক্যালের খাতার প্র্যাকটিক্যালের পেজগুলো থেকে, যে কারণে না চাদরটা কয়েকদিন ধরে চেঞ্জ করব করতেও পারছি না। এই অনলাইনে এই কার্টুনগুলো আসছে, এগুলোর মধ্যে সব বই। তা স্কুল গেলে তখন আমি ওর ঘরটা গোছাতে পারি, না হলে খাটটা পুরো অগোছালো থাকে এবং আমার ছেলে রেগেও যায়, ওর বাবাও রেগে যায়। আমি যদি তখন বইপত্র সরাতে যাই না, ছেলেও রেগে যায়, ওর বাবাও রেগে যায়, বলে যে এক ছেলের ঘর ছাড়া তোমার ঘর নেই গোছানোর, ছেড়ে দাও না, ওর মতন জিনিস ছড়ানো আছে থাক। তা যাই হোক, আজকে ও স্কুলে যাওয়ার আগে বইটই সব গুছিয়েই গেছে। তা ভাবলাম আজকে যখন স্কুলে গেছে ঘরটাকে পরিষ্কার করি, চাদরটা চেঞ্জ করব। আর মেন হচ্ছে সোফার কভারগুলো বের করতে পারছিলাম না, জানো তো, এই খাটের মধ্যে ছিল তো, এবার খাটের মধ্যে যদি যদি জিনিসপত্র ভরা থাকে খাটের থেকে ভেতর থেকে তো আমি বের করতে পারবো না, এটাও পারছিলাম না। তা যাই হোক, ওই যে বললাম আমার হাজব্যান্ড পছন্দ করে না, মানে যখনকার জিনিস তক্ষুনি নিতে হবে, রয়েছে থাক, যখন সময় হবে তখন করা হবে, এরকম একটা ব্যাপার। আর ফিজিক্সওয়ালা থেকে ওই বইগুলো আসছে তো, দেখো ওরা একটা ব্যাগও দিয়েছে, কিন্তু ব্যাগটা দেখলাম ছোট। আমার ছেলের এখন অনেক বই লাগে, যে ব্যাগটা কেনা হয়েছে অনেক বড়, আর এই ব্যাগটা ছোট। যাই হোক, তবুও ধরো পেয়েছো তো সেটাই ভালো, গিফট ধরতে পারো, উপহার ধরতে পারো।
এরপর ছেলের ঘরে খাটে চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ছেলে যেইখানটায় বসে পড়ে সেই জায়গাটা না আমি পরে একদিন দেখাবো, ওই জায়গাটা গদিটা মনে হচ্ছে একটা পুরো গর্ত হয়ে গেছে ওই জায়গাটাতেই, কোনাটাতেই, মানে ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে আমি যখন যাই না ওই জায়গাটা পুরো গোল হয়ে গেছে, ওই একভাবে ওইখানে বসেই পড়ে বলে। তা যাই হোক, যেহেতু মাধ্যমিকের রেজাল্টও খারাপ করেছিল, এবার জানি না কি কেমন করবে কি না করবে, তবুও আমি তো বলতেই থাকি, ওর বাবা অতটা বলে না, আমি পড়ার কথা বলতে থাকি পরে। এবার তার মধ্যেই যে ফাঁকি দেয় না দেয় কি করে বুঝবো আমি জানি না গো। তা যাই হোক, দেখো বের করলাম সোফার কভার, এই কভারটা হচ্ছে অনেক দিনের পুরনো, আর চেয়ারের কভারগুলো কাঁচা ছিল কিন্তু তোলা হচ্ছিল না, এই যে খাটটা বের করতে, খাটটা তুলতে পারছিলাম না বলে সোফার কভারগুলো বেরও করতে পারছি না, আর যেগুলো কাঁচা রয়েছে সেগুলোও ভেতরে দিতে পারছি না। তা সোফার কভার বের করলাম, চেয়ারের কভার বের করলাম, আর যেগুলো ইউজ করা আগে করা হচ্ছিল কেচে কুচে সেগুলোকে তুলে দিলাম। তারপর বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে যেগুলো কালকের ধোয়া ছিল, আর আমি জামা কাপড়টা একটু দেরিতেই কাচি, দেরিতে বলতে ওই বারোটা একটার সময় মেলি, ও দু দু ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। কেন বলো তো, পুরো টানা রোদটা থাকে, যেহেতু শুকাতে বেশি সময় লাগে না, টানা রোদে দিয়ে কী লাভ, একটু দেরিতে দিই, বিকালেই মানে সন্ধ্যের আগ দিয়েই তুলে নিই। এবার ওই যে সন্ধ্যের আগ দিয়ে তুলে না আমার আর ভাঁজ করার সময় হয় না সন্ধ্যের পরে, তা যে কারণে জামা কাপড়গুলো থাকে আমি ধীরে সুস্থেই করে, আমার তাতে কোনো ব্যাপার না। আগে যেমন জিনিসপত্র পাট পাট থাকতো, এখন অতটা থাকে না, আমি সময়টা কম পাই বলে ঠিক আছে, একটু এদিক ওদিক হলেও কিছু করার নেই। এরপর এই সোফার কভারটা বের করে পেতে দিচ্ছি, এটাও অনেক বছরের জানো তো, এটা আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম পলতা থেকে কাঁচরাপাড়ায় এসে ওই সোফা কভার কিনেছিলাম, দুটো সেট কিনেছিলাম, যেটা পাতা ছিল সেটা আর এখন যেটা পাতলাম। আর হচ্ছে চেয়ারের কভার যেগুলো আগে পাতা ছিল একটু গ্রিন, একটু ব্লু টাইপ, ব্লু ঘেঁষা ছিল, ওইগুলোকে কেচে তুলে দিয়েছি। আর এটা কম ব্যবহার হয়েছে, এই একসাথে দুটো চেয়ার কভার কেনা হয়েছিল সেট, তাই গ্রিনটা কম ব্যবহার হয়েছে, তা আমি চেঞ্জ করে এবার গ্রিনটা পরিয়ে দিলাম। আর তার আগে চেয়ারগুলো একটু মুছে দিলাম। এই যে সো চেয়ার কভার থাকলে কি বলো তো ধুলোটা কম হয়, যদিও আমার বেশি ডিজাইন ফার্নিচার পছন্দ নয় বলে একদম সিম্পল ফার্নিচার বানায়, তবুও দেখবে ধুলো তো পড়ে, ফ্যান চলছে, এবার চেয়ার কভার থাকলে না ধুলোটা পড়ে না, আর পালিশটাও ভালো থাকে কাঠের।
এরপর রান্নাঘরটাও এমনি ডাস্টিং করছি, আজকে আর কলিন দিয়ে করছি না। কলিন দিয়ে ওই পনেরো দিনে একবার করি, কখনো কুড়ি দিনে একবার করি। তা আজকে এমনি শুকনো কাপড় দিয়েই করছি, জাস্ট ধুলোটা আর কি মোছা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।